আসসালামু আলাইকুম। English থেরাপির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আমাদের লক্ষ্য সব সময় শিক্ষার্থীদের জন্য English শেখার পরিবেশকে সহজ, আনন্দদায়ক ও উপভোগ্য করা। তাই আমরা প্রতিনিয়ত নতুন নতুন উদ্ভাবনী ও আকর্ষণীয় কার্যক্রম করে থাকি, যেমন খেলাধুলার আয়োজন করা, টি পার্টি করা, mind training,
When I'll ask you that yes no question, you'll shout with your every strength, every emotion, every feeling.
outdoor session, খেলনা ব্যবহার করে English চর্চা, বাফেট লাউঞ্জে ফেয়ারওয়েল প্রোগ্রাম করা। তারই ধারাবাহিকতায় এই প্রথমবারের মতো আমরা English therapy একটি সম্পূর্ণ থিয়েটার ভাড়া করে শিক্ষার্থীদের English লিসেনিং দক্ষতা বাড়ানোর সুযোগ তৈরি করেছি, যাতে শিক্ষার্থীরা মজা করে আত্মবিশ্বাসের সাথে এবং সম্পূর্ণ স্বতঃস্ফূর্তভাবে English শেখার অভিজ্ঞতা উপভোগ করতে পারে। আমরা জানি শুধু বই পড়ে বা নিয়মিত ক্লাস করে ইংরেজি শেখার প্রক্রিয়া কখনো কখনো একঘেয়েমি হয়ে যেতে পারে। তাই শিক্ষার্থীদের একঘেয়েমি কাটানোর জন্য পুরো একটি থিয়েটার ভাড়া করে তাদের ইংরেজি শেখার অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করেছে। আমরা বিশ্বাস করি যে আনন্দের মাধ্যমে শেখা হলে শিক্ষার্থীরা দ্রুত এবং কার্যকরভাবে নতুন দক্ষতা অর্জন করতে পারবে। এই অভিনব পদ্ধতিতে শিক্ষার্থীরা সরাসরি থিয়েটারে বসে বিভিন্ন English মুভি, নাটক ও পরিবেশনা উপভোগ করতে পারবে। বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে ইংরেজি লিসেনিং স্কিল উন্নত করতে পারবে। বিভিন্ন চরিত্রের সংলাপ, উচ্চারণ ও বাচনভঙ্গি বুঝতে পারবে। একঘেয়েমি ভুলে গিয়ে সম্পূর্ণ বিনোদনের মাধ্যমে শেখার মজা নিতে পারবে। এই থিয়েটার শোতে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা শুধু English শোনার দক্ষতাই অর্জন করবে না, বরং তারা বিভিন্ন সংলাপ, অভিব্যক্তি ও উচ্চারণের মাধ্যমে English ভাষার সৌন্দর্যকে উপলব্ধি করতে পারবে। এটি তাদেরকে ইংরেজি ভাষার প্রতি আগ্রহী করে তুলবে এবং তাদের শেখার প্রক্রিয়াকে আরও গতিশীল করবে। এই ধরনের উদ্ভাবনী পদ্ধতি অবলম্বনের ফলে শিক্ষার্থীরা শুধু ইংরেজি শেখাই নয়, বরং তাদের মনোরঞ্জনও হবে। তারা আনন্দের সাথে ইংরেজি শিখবে এবং তাদের লিসেনিং দক্ষতা উন্নত করবে। আমরা বিশ্বাস করি যে এই ধরনের কার্যক্রম শিক্ষার্থীদের মধ্যে English শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং ইংলিশে সাবলীল হতে সাহায্য করবে। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা শুধু ইংলিশে শিখবে না, বরং তারা যেন এই ভাষার মাধ্যমে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে।